হে গাইস, আজ আমি তোমাদের নিয়ে যাব সুন্দরবনের প্রচলিত গোষ্ঠ মেলা। তো এই গোষ্ঠ মেলা বৈশাখের 1 থেকে 30 তারিখ পর্যন্ত রোজ বিকালে কোথাও না কোথাও এই মেলা অনুষ্ঠিত হয়। তো আমরা রোজই শুনতে পাই সানাইয়ের আওয়াজ, ঢাকের আওয়াজ আর বাজির আওয়াজ। আকাশের দিকে তাকালে মনে হয় যেন কৃত্রিম তারাতে সজ্জিত হয়ে আছে আকাশ। তো এত বাজির ফাটে। তো যাই হোক, আমি তোমাদেরকে সেই মেলায় ঘুরিয়ে আনতে যাব। আমাদের সুন্দরবনে এই মেলাটা খুবই বিখ্যাত, পুরো এক মাস ধরে চলতে থাকে বিভিন্ন এলাকায়। তো এই মেলার বিশেষ কিছু আকর্ষণ জিনিস আছে যেগুলো আমি মেলাতে গিয়ে বলবো। তো আমি প্রায় রেডি হয়ে গেছি, আমরা পরিবারের সঙ্গেই মেলা দেখতে যাব, একেবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন মেলার কাছে পৌঁছে গেছি। চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত পুরো মেলাটা। গরমের দিনে একটু সন্ধ্যে দিকেই মেলায় যেতে খুবই ভালো লাগে। চারিদিকে প্রাকৃতিক হাওয়া আর মেলায় ভিড়। মেলায় তো সব মেলায় তো এই দোকান থাকবে, কিন্তু আমাদের এই গোষ্ঠ মেলার প্রধান আকর্ষণ হলো হাত পাখা আর তালপাতার তৈরি হাত পাখা। গ্রামে গঞ্জে না এই হাত পাখার প্রচলন এখনোই রয়েছে। তো আমরা মেলায় গেলে সবার প্রথম ওই হাত পাখা কিনি। প্রতি বছর গোষ্ঠ মেলা থেকে এই আকর্ষণীয় জিনিসটা আমাদের কিনতেই হয়। তো যাই হোক, মেলার কথায় গেল। এবারে এই মেলার আরেকটা আকর্ষণীয় জিনিস হলো সং। এটা হলো পায়ে হাঁটে সং। এই সঙের পিছনে প্রচুর ঢাক ঢোল কাঁসর বাজিয়ে বাজিয়ে মানুষ যায় আর বাচ্চাদের পিছনে ছুটতে থাকে। আর একটা আছে বুড়ো বুড়ির সং। তো এটা দেখার জন্য তো আমরা অধীর আগ্রহে বসে থাকি সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত। পায়ে হাঁটা সঙের প্রতি আকর্ষণ আমাদের কমেনি। আর একটা আছে মাচায় যাওয়া সং। তো মাচা বেঁধে ওর উপরে বিভিন্ন পৌরাণিক কাহিনীর উপরে একটা নাটক বা অভিনয় করে দেখানো হয় বিভিন্ন রকম, যেমন ভীষ্মের শরশয্যা, তারপরে কংসবধ, বকাসুরবধ, এরকম সুন্দর সুন্দর পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলে সাজসজ্জার মাধ্যমে। এটা বেশ কয়েকজন লোক এই মাচাটা ধরে নিয়ে যায় আর এই ভিড় দেখা, ভিড় উপচে পড়ার মতন। তো আমাদেরও তো এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আমরা অনেক বড় হয়ে গেছি, তাও এই জিনিসের প্রতি ভালোবাসা এখনও কমেনি। তো সুন্দরবনের এগুলো বিশিষ্ট জিনিস। আর বললাম বাজি পোড়ানো। তো এই মেলায় আরেকটা আকর্ষণীয় জিনিস হলো বাজি পোড়ানো। বাজি পোড়ানোগুলো তো দেখারই মতন। এটা মেলার কিছুটা দূরে হয়, যেন মানুষের ক্ষতি না হয় এরকম একটা ভেবে একটা জায়গায় এই বাজি পোড়ানো অনুষ্ঠানটা হয়েই থাকে। তো আমাদের তো খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো এটা তোমরা দেখো কেমন লাগছে। বিভিন্ন রকম বাজি আছে, আমি যদি সব বাজি দেখাতে যাই না আমার ভিডিওটা আজকের আর শেষ হবে না। তো দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো আর একটা এই মেলার আকর্ষণীয় জিনিস আছে, সমরা, সমরাটা হলো মেলার সব থেকে শেষে আসে। সমরা আসা মানে মেলা শেষ। এটা একটা গোষ্ঠ মেলার মেন আকর্ষণ জিনিস সমরা। আর থাকে কৃষ্ণ, কৃষ্ণের বিভিন্ন রূপ। আর যার বাড়িতে কৃষ্ণ বা গোপাল প্রতিষ্ঠিত তারা এই মেলাতে ওদের ঘোরাতে আসে ভগবানকে। অ্যাকচুয়ালি গোষ্ঠ মানে ভগবান শ্রী কৃষ্ণেরই উৎসব, তাই প্রত্যেকের বাড়িতে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণকে মেলা ঘুরতে নিয়ে আসে। আর মেলা মানে তো খাওয়া দাওয়া, এটা তো থাকবেই। আমরা সারা মেলা ঘুরতে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটু খাওয়া দাওয়া করে নেব। আমরা এখানে ফুচকা আরও বিভিন্ন রকমের স্ন্যাক্স জাতীয় খাচ্ছি। খেয়ে খেয়ে আমরা বাড়ি চলে আসব। কিন্তু এই গোষ্ঠ মেলা না আমরা একদিন না, আমরা প্রায় রোজ দিন কোথাও না কোথাও ওই মেলায় ঘুরতে যাই। তো আশা করি তোমাদেরও এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখার পরে একটা তো লাইক অবশ্যই করতে পারো, তাই না? হ্যাঁ, এই মিকি মাউসটার কথা বলা হয়নি। আমরা ছোটোর থেকেই মিকি মাউসটার প্রতি আকর্ষণ খুবই। আমার শুধু মনে হয় আমি কেন বড় হয়ে গেলাম, আমি তো যেতে পারতাম না এই মিকি মাউস চড়তে। তো যাই হোক, মিকি মাউস দেখে একটু জল পিপাসা পেয়ে গেল, তাই একটু লস্যি খেয়ে নিলাম। মেলায় তো এই সুন্দর সুন্দর খেলনার জিনিসগুলো থাকবে, যেগুলো বাচ্চাদের খুবই আকর্ষণ করে। মেলাতে এত ভিড় ছিল না, এটা স্বাভাবিক বিষয়। তো আমি খুব ভালো করে ভিডিওটা হয়তো করতে পারিনি। আর যাই হোক, তোমরা একটু দেখবে কষ্ট করে, কি বলা যাবে আর। আর এই হাতের ছাপ দেওয়া জিনিসটা, মেহেন্দির মতন একটা জিনিস, সে হাতের ছাপ দেয়, আমরা ছোটোবেলায় দিতাম। যাই হোক, মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাব।